সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কারচুপি থ্রি পিস, আবার বলি সুতির মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস এগুলো। এটা বলতে গেলে সবুজের গালিচা, এত সুন্দর একটা ডিজাইন, নাইস কালেকশন গুলো দেখার মতো অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ভাই ম্যাচ।
এগুলো গঙ্গার আধুনিক থ্রি পিস, ফ্রি সাইজের অনেক সুন্দর সুতি ডিজিটাল থ্রি পিস, ফ্রি সাইজের বিপুল আলিয়ার ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস। জমজম তো অনেক দেখেছেন, আমার মনে হয় এই জমজম থ্রি পিসটা আপনাদের কাছে একদম ইউনিক মনে হবে। বিগত দিনে যারা থ্রি পিস কিনে খেয়েছেন ধরা কেটে যাবে খরা, যদি থ্রি পিস কিনতে পারেন পাইকারি দোকান চিনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন নতুন থ্রি পিস দেখাবো কম দামে। কতটা কম দামে দেখাবো ভিডিওটা একটু দেখলে বুঝতে পারবেন। যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে আলভি থ্রি পিস কর্নার। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আমাদেরকে দেখাবে আজকে সোহান ভাইয়া। সোহান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আপনার দোকানের অ্যাড্রেসটা বলি নাই, আপনি একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Madhabdi JB diamond tower, Madhabdi Narsingdi. আর মাধবদী বাস স্ট্যান্ড আসলে আমাদের কল দিলে আমি নিয়ে আসবো দোকানে।
আচ্ছা, Narsingdi Madhabdi JB diamond tower নিচতলা ভাইয়াদের দোকান। ভাই আজকে আমাদেরকে অনেক থ্রি পিস দেখাবে, বুঝতেই পারছেন ভাইয়ার দোকানে থ্রি পিসের অভাব নাই, যত চান তত পাবেন। কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
প্রথমে দেখো ভাই কারচুপি।
কারচুপি দেখাবেন।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই কারচুপি,
তো ভিউয়ার্স, প্রথমেই আমরা যে থ্রি পিসটা দেখাবো সেটা হচ্ছে কারচুপি থ্রি পিস। এই যে গলায় অনেক সুন্দর করে কাজ করা, প্লাস নিচের প্যানেলে কাজ করা, এটা হচ্ছে কারচুপি থ্রি পিস, কারচুপি কাজের থ্রি পিস।
ম্যাচিং সালোয়ার, এক্সট্রা হাতা। এটা হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে ওড়না, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, কারচুপি কাজের এই থ্রি পিসটা কত করে দিচ্ছেন?
মাত্র 350 টাকা।
350 টাকা।
আগে ভাই আরো বেশি বিক্রি করছে, এখন মাত্র 350 টাকা, 350 টাকা দিতেছে।
তাই
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কারচুপি থ্রি পিস, আবারও বলি সুতির মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস এগুলো। গলায় হবে কাজ, বুকে হবে কাজ, নিচের প্যানেলে হবে কাজ, সুন্দর কারচুপি কাজের থ্রি পিস মাত্র 350 টাকায়।
350 টাকা। না, একটা ডিজাইনে 10 টাকা কালার হয়, 10 টাকা কালার 20 পিস থাকে পেটিতে।
কয়টা কালার হয় একটা ডিজাইনে? 10টা কালার। বাহ,
5 হাত ওড়না, মাত্র 350 টাকা।
মাত্র 350।
এখন দেখো ভাই কদম বাটিক,
এরপর আমরা কদম বাটিক দেখবো।
এটা হচ্ছে ডিজাইনটা বাটিকের মাঝে।
তো ভিউয়ার্স, যারা করেন বাটিক পছন্দ এই গরমে, তাদের জন্য বাটিক দেখাচ্ছি একদম কম দামে।
আরেক হচ্ছে সালোয়ার, এক্সট্রা হাতা। এটা হচ্ছে ওড়না,
বাটিক গুলো মূলত 4 পিস হয়, ম্যাক্সিমাম বাটিক গুলো 4 পিস হয়।
এটা হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে আপনার বাটিক তো সম্পূর্ণ সুতি না?
সম্পূর্ণ সুতি। এটাও মাত্র 350 টাকা, 350।
350।
এটার মধ্যে আরেকটা কালার আছে, আরেকটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস।
এই যে ডিজাইনটা,
মাত্র 350 টাকায় সুতি ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস।
এটা সালোয়ার, এক্সট্রা হাতা, আর এটা হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে ওড়না, সুতির মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
মাত্র 350।
মাত্র 350-এ পাচ্ছেন এই সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
এখন দেখাবো বৃষ্টি বুটিক্স। বৃষ্টি বুটিক্স
টাই গলা করা অনেক সুন্দর এই বুটিক্স এর নাম হচ্ছে বৃষ্টি বুটিক্স, যার নিচের প্যানেলে হবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ।
ম্যাচিং সালোয়ার, আর এটা হচ্ছে 5 হাতের নামার জন্য, 5 হাত।
এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না।
এটা 100% গ্যারান্টি, রং উঠলে ফেরত।
রঙের ব্যাপারে 100% গ্যারান্টি, রং গেলে ফেরত।
হ্যাঁ, এটা প্রাইস 360 টাকা।
বৃষ্টি বুটিক্স 360।
হ্যাঁ, 360। এখন দেখাবো ব্রাদার্সের লোন। হ্যাঁ,
বাহ, এটা আমরা কি দেখছি? Brothers loan.
Brothers loan
সুতির মধ্যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, যেটার জামা ওড়না সালোয়ার সব হবে সুতি, ব্রাদার্স লোন।
সেলার 2.5 গজ হবে, সম্পূর্ণ আড়াই গজ।
2.5 গজ,
হ্যাঁ, ওনাটা হবে 5 হাত। এটা নিতে পারবে 370 টাকা, 370।
5 হাতের নামাজি ওড়না, 370।
এখন দেখাবো কোর্সেক,
কোসেক।
কোর্সেকের মধ্যে
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 15 পিস, 15টা ডিজাইন থেকে নিতে পারবো, 15টা কালার নিতে পারবো।
15টা। জিরো সিকোয়েন্স করা, আরি কাজ করা, অল ওভার। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কোসেক, যা চেনে না এমন ব্যবসায়ী নেই।
সালোয়ারটা সুতি, সালোয়ারটা সম্পূর্ণ সুতি সালোয়ার হবে।
যারা থ্রি পিসের ব্যবসা করে এই থ্রি পিসটা মোটামুটি এখন সবাই চেনে। সুতি সালোয়ার,
হ্যাঁ, সুতি।
আর ওড়না হবে ডিজিটালের মধ্যে আরি কাজের ওড়না। কোসেক দেখালাম ভিউয়ার্স, আধুনিক একটা থ্রি পিস, প্রাইস পড়ে
এটা নিতে পারবেন মাত্র 420 টাকা।
420।
আর যারা বেশি বেশি মাল নেবেন তাদের জন্য অফার আছে, তারা ফোনে যোগাযোগ করবেন, তাদের জন্য ছাড় আছে।
জিরো সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের এই কোসেক কয় ইঞ্চি লং হবে জামাটা?
জামাটা হবে আপনার 46 ইঞ্চি হবে।
46 ইঞ্চি হবে। এটা কিন্তু হাতা করা ভিউয়ার্স।
হ্যাঁ,
ওড়নাটা হবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। কোসেক আমি দুই ধরনের দেখালাম, একটা দেখালাম আর একটা হচ্ছে আরেকটা কোসেক। এটা প্রাইস কত?
এটার সেম প্রাইস। এখন দেখো গঙ্গা,
কত? গঙ্গা।
এই যে গঙ্গা,
এরপর যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু পপুলার একটা ডিজাইন, আর পপুলার থ্রি পিস গুলোই কিন্তু ব্যবসার জন্য ভালো। ফ্রি সাইজের গঙ্গা,
চলো 2.5 গজ আর ওনা 5 হাত।
2.5 গজের হবে সুতি সালোয়ার।
এটা আগে ভাই আমি 430 টাকা বিক্রি করছি ভাই।
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর সুতির মধ্যে চমৎকার একটা ওড়না,
এখন এটা নিতে পারেন মাত্র 420 টাকা, 420।
420।
প্রত্যেকটা 4টা করে কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
তো সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর
ম্যাচিং সালোয়ার 2.5 গজ,
গঙ্গা দেখাচ্ছি আমরা আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর গঙ্গা, মাত্র 420 টাকা করে।
420 টাকা। এটা হচ্ছে ওড়না, ম্যাচিং ওড়না, 5 হাতে,
আর এটা হচ্ছে ওড়না, ম্যাচিং ওড়না, অনেক চমৎকার একটা ওড়না, মাত্র 420 টাকা।
420 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন গঙ্গার মাঝে,
দেখাচ্ছি গঙ্গার আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা বলতে গেলে সবুজের গালিচা, এত সুন্দর একটা ডিজাইন, নাইস।
ম্যাচিং
দুই সেটের মধ্যে, দুই সেটের মধ্যে এক্সিলেন্স একটা ডিজাইন এটা।
দুই সাইডের মাঝে। এটা হচ্ছে ওড়না 5 হাতে,
আর এটা হচ্ছে 5 হাতের চমৎকার মৌসুমী একটা ওড়না, সুতি ওড়না। এটা প্রাইস ধরছেন কত?
420 টাকা।
420 টাকা।
ডিজাইন আছে অনেকগুলা, মাত্র স্যাম্পল দেখাইতেছি। আর যারা অর্ডার করবেন তারা ভিডিও করলে আরো নতুন নতুন ডিজাইন আসবো, তাই সেগুলো দেখতে পারবেন।
দেখাচ্ছি গঙ্গা থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের
ম্যাচিং সালোয়ার
কালেকশন গুলো দেখার মতো, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো গঙ্গার আধুনিক থ্রি পিস, সুতির সালোয়ার, সেই সাথে হবে চমৎকার একটা সুতি ওড়না, মাত্র 420।
420 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
বাহ মাশাআল্লাহ, ডিজাইন গুলো যা দেখাচ্ছি ভিউয়ার্স সবই ইউনিক দেখাচ্ছি আপনাদেরকে।
ম্যাচিং সালোয়ার। আর এটা হচ্ছে আপনার ওড়না।
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার সুতি এক্সিলেন্স একটা ওড়না, চমৎকার একটা থ্রি পিস দেখালাম গঙ্গা।
এখন দেখো প্যাটেলস
গঙ্গা ছিল মাত্র 420 করে।
420
এবার আমরা প্যাটেল দেখবো।
প্যাটেল দেখবো। এটা হচ্ছে প্যাটেল, এটা সালোয়ারও প্রিন্ট করা,
দেখাচ্ছি সুতি প্যাটেল থ্রি পিস, যেটার জামা হবে প্রিন্টের, সালোয়ার হবে প্রিন্টের, সালোয়ার এবং জামা সেম কাপড় হবে, সেম সাইজও হবে।
সালোয়ার হবে প্রিন্টের,
আর ওড়নাটা হবে এটা, ওড়নাটাও প্রিন্টের, জামার সাথে ম্যাচিং প্রিন্ট, সম্পূর্ণ 5 হাতের ওড়না সুতির মধ্যে।
সম্পূর্ণ সম্পূর্ণ পাথর। মাত্র এটা নিতে পারেন 450 টাকা,
চমৎকার একটা থ্রি পিস দেখালাম সুতির মধ্যে, মাত্র 450 টাকা।
450। এখন দেখো তুলি বাটিক, তুলি বাটিক,
তুলি বাটিক,
এই যে তুলি বাটিক অনেক সুন্দর।
বাহ,
এটা গোলাপি কালারের মধ্যে,
যেটা দেখাচ্ছি ভিউয়ার্স সুতির মধ্যে চমৎকার এই বাটিকের নাম হচ্ছে তুলি বাটিকের থ্রি পিস।
সালোয়ার একটা হাতা, সালোয়ার হবে 2.5 গজ, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত। এই যে ওড়না
ওড়নাটা হবে সুতির মধ্যে চমৎকার একটা ওড়না, ভাল লাগে ওড়নাটা কিন্তু আসলেই সুন্দর।
আড়াই হাত বহর ওড়না, আড়াই হাত, 2.5 হাত বহর হবে।
2.5 হাত বহর হবে। প্রাইস কত এটার?
এটা নিতে পারেন 450 টাকা।
450।
তবে
তুলি বাটিকের দাম যেখানে 500 টাকার উপরে, সেখানে ভাইয়ারা দিচ্ছে মাত্র 450 করে।
450 টাকা। এখন দেখো আরি বাটিক,
এই যে সম্পূর্ণ ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা এই শেড করা থ্রি পিসটার নাম হচ্ছে আরি বাটিকের থ্রি পিস, যেটার অল ওভার আরি হবে, ফ্রন্টে আরি, ব্যাকে আরি, অল ওভার আরি করা আরি বাটিকের থ্রি পিস।
আরি বাটিক, এটা সামনে পিছনে আরি। আর এটা সালোয়ার, আর এটা আপনার এটা এক্সট্রা হাতা, মানে আপনার
এক্সট্রা হাতা। আর এটা হচ্ছে অনেক সুন্দর আরি কাজ করা চমৎকার একটা ওড়না,
ওনাতেও আরি কাজ করা। এটা নিতে পারবেন মাত্র 480 টাকা।
480 টাকা।
এখন দেখো ডিজিটাল, এটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল থ্রি পিস।
বাহ, দেখাচ্ছি ফ্রি সাইজের অনেক সুন্দর সুতি ডিজিটাল থ্রি পিস। ফ্রি সাইজ বলে এই কারণে ভিউয়ার্স, এই থ্রি পিস গুলো আমি মনে করি সবার হবে, যত হেলদি সবার হবে।
হ্যাঁ, সালোয়ার।
এটার জামা যেমন বড়, ওড়নাগুলো সেম বড়।
আর এটা হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে ডিজিটালের মধ্যে একদম ফ্রি সাইজের কিং সাইজের থ্রি পিস,
এটা হচ্ছে ওড়না। এটা আগে 620 টাকা বিক্রি করতাম, এখন নিতে পারবেন মাত্র 600 টাকা, 600 টাকা,
600 টাকা। আগের চাইতে 20 টাকা ডিসকাউন্ট।
20 টাকা ডিসকাউন্ট।
তো কি দেখছি এটা আমরা?
এটা হচ্ছে এই ডিজাইনের মাঝে, মানে এই আইটেমের মাঝে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালারের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস। বাহ,
আর এটা হচ্ছে অন্যটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটালের মধ্যে চমৎকার একটা ওড়না,
এটাও নিতে পারেন 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা।
এখন বিপুল ডিজিটাল সিকুইন,
বিপুল
হ্যাঁ বিপুল। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, ম্যাচিং সালোয়ার।
দেখাচ্ছি বিপুল আলিয়ার ডিজিটাল সিকোয়েন্স করা থ্রি পিস, সেলাই শিবুরি সিকোয়েন্স করা, নিচের প্যানেল হবে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, ফ্রি সাইজের বিপুল আলিয়ার ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস।
আর এটা হচ্ছে ওড়না, এটা নিতে পারেন মাত্র 550 টাকা,
আর এটা ওড়না, সিকোয়েন্সের বিপুল আলিয়ার থ্রি পিস এখানে মাত্র 550 টাকা।
50 টাকা।
তো আমি মনে করি ভিউয়ার্স সাশ্রয়ী মূল্য আপনাদের জন্য।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাতেছি,
বাহ,
এটা আরেকটা ডিজাইন।
সিকোয়েন্সের মধ্যে সুন্দর সুন্দর বিপুল আলিয়ার ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো। আবারও বলে এগুলো প্যানেলের মধ্যে আপনারা কাজ পাবেন, এই যে প্যানেলের মধ্যে সুন্দর করে কাজ করা।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র, হ্যাঁ মাত্র 550।
আর এটা হচ্ছে ওড়না, মাত্র 550।
এখন দেখো জমজম, ডিজিটাল জমজম, পাকিজা জমজম এটা।
ডিজিটাল প্রিন্টের পাকিজার জমজম থ্রি পিস। তো ভিউয়ার্স, জমজম তো অনেক দেখেছেন, আমার মনে হয় এই জমজম থ্রি পিসটা আপনাদের কাছে একদম ইউনিক মনে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়না, 5 হাতের ওড়না।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না। ইউনিক একটা জমজম থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। প্রাইস কত?
এটা নিতে পারবেন 650 টাকা।
650।
আর একটা ডিজাইন দেখা যাচ্ছে,
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের জমজমের ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এগুলো, সম্পূর্ণ ফ্রি সাইজের জমজম ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের থ্রি পিস।
ম্যাচিং সালোয়ার। আর এটা হচ্ছে ওড়না।
বাহ, ওনাটা অনেক সুন্দর। মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন 15 পিস।
15টা।
15।
অ্যাডভান্স,
এখন 510 টাকা,
বাকি টাকা মাল হাতে পারবো না।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কন্ডিশনের মাধ্যমে নিবে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
বাহ, আরেকটা ডিজাইনের আরেকটা কালেকশন দেখাচ্ছি আমরা, জমজম সুপার হিট থ্রি পিস এগুলো,
ম্যাচিং সালোয়ার। হ্যাঁ, যে এটা হচ্ছে ওড়নাটা
প্লাস সুন্দর একটা ডিজিটাল ওড়না, জমজম থ্রি পিস মাত্র 650।
সেম 650। এখন দেখো হোয়াইট গোল্ড, জর্জেটের মধ্যে হোয়াইট গোল্ড
তো ভিউয়ার্স, এরপর যে থ্রি পিসটা আপনাদেরকে দেখানো প্রয়োজন সেটা হচ্ছে অনেক সুন্দর white gold georgette three piece. এটা থ্রি পিস না ভিউয়ার্স, এটা মূলত হচ্ছে 4 piece party 4 piece, white gold party 4 piece, যেটা জর্জেটের উপরে কাজটা করা হয়েছে দুই ধরনের সুতা দিয়ে।
4 piece but এটা হচ্ছে আপনার ওনার।
আর এটা হচ্ছে চমৎকার ওড়না, ভালো লাগলো। জর্জেটের মধ্যে হোয়াইট গোল্ড থ্রি পিসটা কিন্তু সেই ছিল।
এটা আগে ভাই আমি 750 টাকা বিক্রি করছি, এখন অফার হিসাবে আপনার 720 টাকা রাখবো, 720।
720।
এটা আরেকটা ডিজাইন আছে, এই কালো কালো কালার।
বাহ, বিগত দিনে যারা থ্রি পিস কিনে খেয়েছেন ধরা কেটে যাবে খরা, যদি থ্রি পিস কিনতে পারেন পাইকারি দোকান চিনে।
এটা
দেখতে পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াস কাজের অসাম কালেকশন এগুলো,
হচ্ছে ইন্ডিয়ান জর্জেট আর কি,
ইন্ডিয়ান জর্জেট 4 পিস, এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র
4 পিস। এটা হচ্ছে আপনার 950 টাকা।
950।
এটার মধ্যে আরেকটা কালার,
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা এক্সিলেন্স একটা জর্জেট 4 পিস দেখাচ্ছি, যেটা নিচের প্যানেলটা ওয়াও, গর্জিয়াস একটা প্যানেল, এক্সিলেন্স কাজের।
ম্যাচিং সালোয়ার। আর এটা হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার একটা ওড়না, ফুল ওড়না জুড়ে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে, কাটওয়ার্ক করা।
ওড়না কাটার করা আছে আপনার পাতি বাসান,
প্রাইস 950 টাকা।
950 টাকা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
যা দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা থ্রি পিসে দেখার মতো, বুঝতেই পারছেন। এই যে গর্জিয়াস কাজের মধ্যে অসাম থ্রি পিস এগুলো, অসাম
ম্যাচিং সালোয়ার।
কাজের দিক দিয়ে এই থ্রি পিস গুলো মান খুবই ভালো।
এটা হচ্ছে ওড়না কাটার করা,
কাটওয়ার্ক করা ওড়না,
এটা 950 টাকা।
950। তো ভিউয়ার্স, আজ এই ছিল কালেকশন দেখানোর, বাকি আরো অনেক কিছু রয়ে গেল, দেখাতে পারলাম না। দেখতে হলে ভাইদেরকে এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।